আসসালামু আলাইকুম, আমি ওবায়দা সুলতানা নূর নূফা। আজকের এই বইটি দিয়ে শুরু করছি আমার প্রথম অডিও বুকের যাত্রা। আশা করছি আমার পঠিত এই বইটি শুনে আপনিও ভেতর থেকে উজ্জীবিত হওয়ার প্রেরণা পাবেন। চলুন শুরু করা যাক। একটি ঘটনা, একটি চ্যালেঞ্জ পাল্টে দিতে পারে একটি জীবনকে। ইন্টারন্যাশনাল মোটিভেটররা যখন বলছেন do or die, তখন একজন বাংলাদেশি মোটিভেটর আরও এক ধাপ এগিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন do before die. হতাশাকে হতাশ করে, ব্যর্থতাকে ব্যর্থ করে দিয়ে বাংলাদেশ সহ আন্তর্জাতিক অঙ্গনে বাংলাভাষী মানুষদের কাছে তেমনই জীবন পাল্টানোর শপথ নেওয়া বারুদের মতো হাই ভোল্টেজ মোটিভেশনাল একটি বই road to success. Motivational speaker Satyajit চক্রবর্তীর এই বইটি হয়তো আপনার জীবনকে পাল্টাতে পারবে না, তবে বইটি পড়ে আপনি নিজেকেই পাল্টে দিতে পারবেন যেভাবে পেরেছে অন্যরা। বাংলাদেশ দূতাবাস অ্যাথেন্সের সম্মানিত সচিব সুজন দেবনাথ সুদূর অ্যাথেন্সে বসে বইটির প্রশংসা করে রিভিউ লিখে সবাইকে বইটি পড়ার আহ্বান জানিয়েছেন। মাল্টিন্যাশনাল কোম্পানির এক ট্রেনার বলেছেন, সারা জীবন আমি অন্যদের মোটিভেশন দিয়ে এসেছি, অথচ আমার জীবনের শ্রেষ্ঠ মোটিভেশনটা আমি পেয়েছি রোড টু সাকসেস বইটি পড়ে। সুতরাং বুঝতেই পারছেন আমার পঠিত বইটি কতটা সেরা হতে চলেছে। বইটির প্রথম অধ্যায় challenge, the hidden meaning of life. আপনাকে সফল হওয়ার জন্য সুপারম্যান হতে হবে না, স্পাইডারম্যানও হতে হবে না, শুধু জেন্টলম্যান হলেই চলবে। কারণ বিধাতা আপনাকে সৃষ্টির সেরা জীব বলে ঘোষণা দিয়ে আপনাকে অলরেডি সুপারম্যান কিংবা স্পাইডারম্যানের চেয়েও বিশেষ কিছু করে দিল। আমি বিশ্বাস করি আপনি ইতিহাস খ্যাত সেরা কিংবদন্তি। লোহার একটি সামান্য টুকরা যেখানে পানিতে ভাসে না, সেখানে মানুষই এমন এক কিংবদন্তি যে কিনা লোহার তৈরি বিশাল বিশাল জাহাজকে পানির সাগরে ভাসিয়ে রাখে। পৃথিবীর শ্রেষ্ঠ হিংস্র প্রাণী বাঘকে কে না ভয় পায়, অথচ মানুষই একমাত্র প্রাণী যে কিনা খাঁচায় বন্দি করে রেখেছে বাঘকে। আর আপনিও মানুষ।
মাটির ওপর উদ্ভিদ জন্মে, এমন বৈজ্ঞানিক ধারণা নিয়ে হাঁটতে যখন পুরনো কোনো পাকা দালান দেখি, ইটের প্রাচীর ঘিরেও জন্মেছে লতা পাতা, তখন আমি আবার আত্মবিশ্বাসে জেগে উঠি। যদি মাটিবিহীন ইটের কংক্রিটের উপর উদ্ভিদ জন্মাতে পারে, তবে আমি পৃথিবীর শ্রেষ্ঠ জীব হয়ে কেন অসাধ্যকে সাধন করতে পারবো না? যদি মাধ্যমিক শেষ না করা নজরুলের লেখা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক হতে পারে, যার ভবিষ্যৎ অন্ধকার বলে স্কুল শিক্ষক বের করে দেয়, পরে সেই ছেলেটি যদি সূর্যকে পরাজিত করে বৈদ্যুতিক বাতি আবিষ্কারের মধ্য দিয়ে পুরো পৃথিবীর অন্ধকার দূর করে দেয়, হয়ে ওঠে বিখ্যাত বিজ্ঞানী এডিসন, তবে ইতিহাসে অসাধ্য বলে আর কিছুই থাকতে পারে না। আপনি পৃথিবীতে এসেছেন পৃথিবীর বিধাতার দেয়া শ্রেষ্ঠ উপহার জীবন নিয়ে। যে জীবন স্বয়ং বিধাতার হাতে দেয়া উপহার, সে জীবন হোঁচট খেতে পারে, কিন্তু থেমে যাবে না। আপনি সফল হওয়া মানেই হলো বিধাতা যে আপনাকে শ্রেষ্ঠ জীব হিসেবে পাঠালো, তার সেই শ্রেষ্ঠত্ব প্রমাণ হয়ে যাওয়া। অতএব পৃথিবীর সবচেয়ে বড় বাধাটি আসলে আসুক, সব মানুষ যত দূরে যাওয়ার যাক, বিধাতা ঠিকই আশীর্বাদের ছায়া আপনার মাথার উপর রেখেছেন, কারণ আপনিই তার সৃষ্টি। যেখানে স্বয়ং বিধাতাই আপনার সহায়ক, সেখানে কাকে আর আপনার এত ভয়? ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা আপনি নিজে। আপনিই আপনার ক্যারিয়ারের শ্রেষ্ঠ স্থপতি। আপনার আজকের পরিশ্রম নির্ধারণ করে দেবে আপনার কালকের ইতিহাস কেমন হবে। জীবনে চ্যালেঞ্জ নিতে হয়। নদীতে নৌকা ভাসিয়ে দিলেই সেটা তীরে গিয়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাবে না। দু হাতে নৌকার বৈঠা চালালে তবেই তো সেটি গন্তব্যের সন্ধান পাবে। স্বপ্ন শুধু দেখলেই হয় না, স্বপ্ন পূরণে চাই ইস্পাত কঠিন মনোবল। আমি সেই বোনটির কথা ভাবছি যে লং জার্নি করতে পারে না বলে দূরে কোথাও যায়নি কখনো, আর সেও চাকরি লাভের আশায় এখন নিত্য ঢাকার যাত্রী। আয়নায় যে বোনটি আগে নিজের মুখটি দেখত কত শতবার, চোখের কাজলটি একটু দিতে ভুল হলেই যে মুছত কয়েকবার, আর এখন রাত জেগে পড়তে পড়তে চোখের নিচে যে কালি পড়ে গেছে সেদিকে তার নজরই নেই। যে ছেলেটি আগে সারাদিন দেখত ফেসবুকে মেসেজের রিপ্লাই এসেছে কিনা, তার ছবিতে বিশেষ কেউ কমেন্ট দিয়েছে কিনা, এখন তার সেদিকে কোনো খেয়ালই নেই।
এখন সে দেখে পত্রিকায় নতুন কোনো চাকরির বিজ্ঞপ্তি এসেছে কিনা। যে ছেলেটি একটি চাকরির আশায় প্রতিদিন নিয়োগ বিজ্ঞপ্তির খোঁজে পত্রিকা কিনে, সে ছেলেটিই একদিন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা হয়ে নিজেই চাকরির নিয়োগের ভাইবা নেয়। যে মেয়েটি একসময় ঢাকায় স্বামীবাগ থেকে মালিবাগ দৌড়াতো চাকরির পরীক্ষা দিতে, সেই মেয়েটি এখন পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে যায় ম্যাজিস্ট্রেট হয়ে। আপনি হতাশ হয়ে গেলে পৃথিবীর কোনো মোটিভেশনই আপনাকে জাগাতে পারবে না, আর আপনি হতাশ না হলে পৃথিবীর অন্য কোনো মোটিভেশনের আপনার দরকারই নেই। চোখ বন্ধ করুন আর ভাবুন, আপনি একজন ম্যাজিস্ট্রেট, গাড়ি থেকে নামলেন, আপনার সামনে পেছনে পুলিশ গার্ড দিচ্ছে, তারা আপনাকে স্যার স্যার বলে সম্বোধন করছে। আপনি ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছেন। আপনাকে দেখে ওই কোটিপতি ক্ষমতাবান লোকটিও চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। আপনি চোখ বন্ধ করুন আর ভাবুন, আপনি একজন পুলিশের এএসপি। যে আপনি ছোটবেলায় পুলিশ দেখলে লুকিয়ে থাকতেন, আজ সে আপনি গাড়ি থেকে নামা মাত্র এক ঝাঁক পুলিশ আপনাকে স্যালুট জানাতে 1 ঘন্টা আগে থেকে প্রস্তুত। কি সুখের অনুভূতি! আপনি একজন সহকারী জজ। ভাবুন এবার আপনি আদালতে বসে বিচার করছেন, আর কাঠগড়ায় দাঁড়িয়ে আছে এক সময়ের ক্ষমতাবান মন্ত্রী। এই বিচার কাজটি সম্পন্ন করছেন আপনি। আপনার রায়ের উপর নির্ভর করছে সাবেক মন্ত্রীর ভবিষ্যৎ। বিশ্বাস করেন, আমার নিজেরই গায়ের লোম সব দাঁড়িয়ে যাচ্ছে। ভাবুন আপনি একজন সম্মানিত বিসিএস ক্যাডার। আপনার একটি স্বাক্ষর ছাড়া কারো মূল্যবান সার্টিফিকেট সত্যায়িত হচ্ছে না। এই যে কেমন এক সুখের অনুভূতি, তার কল্পনা করতে অর্ধেক স্বাদ পেয়ে যাচ্ছে। ভাবুন যে আপনি ছোটবেলায় 100 টাকা পেলে 10 টাকার আইসক্রিম খাওয়ার পর বাকি 90 টাকা কী করবেন তারই হিসাব মিলাতে পারতেন না, আজ সে আপনি বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদে নিয়োগ পেয়ে লক্ষ কোটি টাকার হিসাব মিলাচ্ছেন। এমন স্বপ্নই আপনাকে ঠিক পথে প্রস্তুতি নিতে সাহায্য করবে। আপনার ভাগ্যকে হাতে কয়েক ইঞ্চি রেখে সীমাবদ্ধ করবেন না। জীবন মানে রক্ত মাংসপিণ্ডের এক মানব সভ্যতা নয়। জীবন মানে দীর্ঘশ্বাসের আড়ালে শুধুই বেঁচে থাকা নয়। জীবন মানেই চ্যালেঞ্জ। অস্তমিত সূর্যকে কেউ প্রণাম করে না, শান্ত সমুদ্রে কেউ দক্ষ নাবিক হতে পারে না।
Road to destination. ইতিহাস জানার জন্য আপনি পৃথিবীতে জন্মাননি, ইতিহাস গড়ার জন্যই আপনার জন্ম। ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা আপনি নিজেই। আপনিই আপনার ক্যারিয়ারের শ্রেষ্ঠ স্থপতি। আপনার আজকের পরিশ্রমই নির্ধারণ করে দিবে আপনার কালকের ইতিহাস কেমন হবে। জীবনে চ্যালেঞ্জ নিতে হয়। আপনার সফলতার ইতিহাস কয়েক ইঞ্চি হাতের রেখায় লেখা নেই। আপনার সফলতার ইতিহাস লেখা হবে 3 ইঞ্চি ভিজিটিং কার্ডের উপর, যেখানে গাঢ় কালিতে লেখা থাকবে আপনারই নাম। আমি বিশ্বাস করি আপনার সফলতার ভাগ্য কয়েক ইঞ্চি হাতের রেখাই নয়, জ্যোতিষীর গণনায়ও নয়। আপনার ভাগ্য আপনার হাতের মুঠোয়। আপনি ইতিহাসের শ্রেষ্ঠ স্থপতি, যিনি নিজের হাতেই গড়তে পারেন নিজের কেরিয়ার, নিজের ইতিহাস। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, 56,000 বর্গমাইলের প্রতি ইঞ্চিতেই আজ কত যুবক চষে বেড়াচ্ছে শুধু একটি চাকরির জন্য। এলোকেশী চুলে সভ্যতা ভুলে যে মেয়েটির জন্য সে রাজপথে হেঁটে হেঁটে গোলাপ কিনেছিল, আজ সে শুধু পত্রিকা কিনে একটি চাকরির বিজ্ঞপ্তির জন্য। একটা লাভ লেটারের চেয়েও এই মুহূর্তে একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার জীবনে খুব দরকার। জীবনে সবচেয়ে বড় দুঃখ হলো আপনার ব্যর্থতার পর একজন অযোগ্য ব্যক্তিও আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে। পথভ্রষ্ট ছেলেটিও আপনাকে কাজের ভুল আবিষ্কার করে দিতে চাইবে। আপনাকে এমন পরিস্থিতিতে শুধু বৃদ্ধাঙ্গুলির যত্ন নিতে হবে, যেন সময় মতো সকল হতাশা আর নেগেটিভ লোকদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলতে পারেন, ইয়েস, আমি পেরেছি। শুধু অপেক্ষা সেই একটি দিনের। কাদামাটি থাকলে তা দিয়ে আপনি দেবী দুর্গাও বানাতে পারেন, কিংবা চাইলে হিংস্র অসুরও বানাতে পারেন। কাদামাটি কিন্তু একই, চয়েসটা শুধু আপনার। পৃথিবীর যে কোনো অসাধ্য কাজ হাতের মুঠোয় চলে আসে এমন চয়েস দিয়ে। জীবনটা আপনার, সিদ্ধান্তও আপনার। আজ থেকে কয়েক বছর পর আপনি কি হবেন, কি পরিচয় নিজেকে দেখতে চান, তার চয়েস ও সিদ্ধান্ত আজকেই নিতে হবে। হতাশার চৌকাঠ পেরিয়ে যখন আপনি বলছেন চাকরি নেই, কিন্তু তখন চাকরি বলছে আপনি নেই। আপনি যখন বলছেন চাকরি মানে সোনার হরিণ, অন্যদিকে চাকরি নিজেই বলছে আপনিই সেই সোনার হরিণ। আপনাকে খুঁজতে সরকারি ওয়েবসাইটে চাকরির বিজ্ঞাপন দিতে হয়। আপনিই সেই সোনার হরিণ যাকে খুঁজতে চাকরিদাতা প্রতিষ্ঠানগুলো পত্রিকায় বিজ্ঞাপন দেয়, আলাদা বোর্ড গঠন করে। আমি বিশ্বাস করি চাকরি পেয়ে আপনার যতটা না গৌরবের হয়, আপনাকে চাকরিতে নিতে পেরে সেই প্রতিষ্ঠানের আরও বেশি গৌরব বোধ হয়। তাহলে এবার আপনিই বলুন, কে সোনার হরিণ আর কে শ্রেষ্ঠ পৃথিবীতে? প্রতিদিন নানা নিয়োগ বিজ্ঞপ্তি আসে পত্রিকায়, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি, জজ, ম্যাজিস্ট্রেট, এএসপি, ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা, এসব নিয়োগ কার জন্য? অবশ্যই আপনার জন্য। শুধু আপনি স্বপ্ন পূরণ করবেন বলেই প্রতিদিন এত নিয়োগ বিজ্ঞপ্তি আসে সরকারি ওয়েবসাইটে। আপনার পাশের যে বিলাসবহুল শীতাতপ নিয়ন্ত্রিত শপিং সেন্টারটি আছে, বলুন তো সেটা কার জন্য তৈরি? সেটা জনাব আপনার জন্যই তারা সাজিয়েছে। পৃথিবীর সবচেয়ে দামি রেস্টুরেন্টটি দেশি বিদেশি খাবার তারা সাজিয়ে রেখেছে শুধু আপনার জন্য। শুধু আপনি থাকবেন বলে চারিদিকে তৈরি হচ্ছে বিলাসবহুল বাসা। কিন্তু আপনি প্রস্তুত তো এসব উপভোগ করার জন্য? এক বিখ্যাত লোক একবার বলেছিলেন, তিনি প্রাইমারিতে 2বার ফেল, মাধ্যমিকে 3বার, ভার্সিটি পরীক্ষায় 3বার ফেল, চাকরির জন্য পরীক্ষা দিয়ে 30 বার ব্যর্থ হয়েছি আমি। চীনে যখন কেএফসি আসে তখন 24 জন চাকরির জন্য আবেদন করে, এর মধ্যে 23 জনের চাকরি হয়, শুধু একজন বাদ পড়েন, সে একজনই আমি। এমনও হয়েছে কোথাও চাকরির জন্য 5 জন আবেদন করেছে, তার মধ্যে 4 জনেরই চাকরি হয়, বাদ পড়েছি শুধু আমি। এই কথাগুলো বলেছিলেন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ধনী জ্যাক মা। জীবনের অল্প কয়েকটি ব্যর্থতায় আপনি যখন হতাশ হয়ে পড়েন, তখন আমি জ্যাক মাকে তুলে নিয়ে এসে আপনাকে বলছি, তিনিই সে ব্যক্তি যাকে ব্যর্থতা পরাজিত করতে পারেনি, বরং তিনিই ব্যর্থতাকে ব্যর্থ করে ইতিহাসের পাতায় সফল হয়ে গেলেন। মহানায়কের জন্ম তখনই হয় যখন ব্যর্থতা তাকে ঘিরে রাখে, আশাবাদী মানুষেরাও তার প্রতি আশা ছেড়ে দেয়, কাছের মানুষগুলো দূরে সরে যায়। কিন্তু একদিন সবাইকে চমকে দিয়ে সেই ব্যর্থ ছেলেটিই হয়ে যায় শীর্ষ সফল ব্যক্তি। কি জনাব, সিনেমার গল্প মনে হচ্ছে? 34তম বিসিএসে সর্বশীর্ষে থাকা ওয়ালিদ 33তম বিসিএস প্রিলিতে টিকতে পারেনি। 30তম বিসিএসে প্রথম হওয়া ব্যক্তির অনার্স শেষ হওয়ারই কথা ছিল না, যা অনার্স শেষ হলো তাও আবার 2.74 নিয়ে। তার ভাষ্যমতে তাকে নিয়ে এরপর কেউ স্বপ্ন দেখেনি, অথচ সেই ব্যক্তিটি বিসিএসে প্রথম হয়ে আজ অন্যদের স্বপ্ন দেখায়।
এভাবে অনেক নায়কের জন্ম হয়েছে ব্যর্থতার সিঁড়ি বেয়ে। শুধু তাই নয়, অনার্স পড়তে না পারা যে ডিগ্রি পাশ করা জনাব আব্দুল আওয়াল 29তম বিসিএসে প্রথম হয়ে দেখিয়ে দিল, সফল হওয়ার জন্য নামি দামি ভার্সিটি বা নামি দামি সাবজেক্ট নয়, একটি স্ট্রং স্বপ্ন দরকার। গর্ভবতী সুপর্ণা আগের রাতে সন্তান জন্ম দিয়ে পরের দিন আবার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে 35তম বিসিএসে কোয়ালিফাই হতে পেরেছিল। 9 মাসের গর্ভবতী সুপর্ণা যদি 35তম বিসিএসে প্রতিদিন 3 ঘন্টা লিখিত পরীক্ষা দিতে পারে, শুধু তাই নয়, শেষ পরীক্ষার আগের দিন রাতে সন্তান জন্ম দিয়ে আবার পরের দিন অসুস্থ শরীরে 3 ঘন্টা লিখিত পরীক্ষা দিয়ে মেধা তালিকায় 11তম হতে পারে, তবে ইতিহাসে আর কি এমন অসাধ্য থাকতে পারে? যেখানে বিসিএস আবেদন করেই অনেকে লিখিত পরীক্ষা দেওয়ার সাহস পায় না, সেখানে সুপর্ণা আগের দিন সন্তান জন্ম দিয়ে পরের দিন 3 ঘন্টার পরীক্ষা দিয়ে জাতীয় মেধাবীদের মধ্যে 11তম হয়ে যায়। এই মুহূর্তে যদি আমি আপনার সাথে হ্যান্ডশেক করে বলি, উল্টে দিয়ে ভাগ্য চাকা, চলুন নিজেরাই আঁকি ভাগ্যরেখা, তবে কি হাত গুটিয়ে বসে থাকবেন, নাকি দাঁতের সাথে দাঁত চেপে হাত তুলে বলবেন, ইয়েস, আমি পারবই? যখনই হতাশ হবেন তখনই হতাশাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গর্জে উঠে বলবেন, I will win not immediately but definitely.
Thanks for watching this video. For more, hit the bell icon and subscribe to my channel.